হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ তুমি যদি চাইতা, আমরা তো কত মানুষ কত কিছু চাই, মনের আশা টাশা, তোমার কি কিছু আশা আছে? আল্লাহ পাক বলেন যে মুসা, আমার কি আশা আছে? আমি তো মানুষের আশা পূরণ করি, আমার তো পাওয়ার কিছু নাই। এরপর নাসর বান্দা ছাড়েই না। তখন আল্লাহ পাক বলেন যে মুসা, আমার কিছু আশা থাকতো যদি আমি চাইতাম। কি চাইতাম? যদি আমি চাইতাম তাহলে সুস্থতা চাইতাম, সুবহানাল্লাহ। যদি আমি খাইতাম দুধ আর মধু খাইতাম, যদি আমি বসবাস করতাম শহরে বসবাস করতাম, আলহামদুলিল্লাহ। তাহলে অনেক কিছু কিন্তু জানা যায়। মানুষ চায় আমার এটা দাও ওটা দাও হ্যান দাও ত্যান দাও, এইগুলা চায়। এটা চায় না যে আল্লাহ আমার শান্তি দাও, আল্লাহ আমার সুস্থ করো, এটা চায় না। সুস্থতা হল সবচেয়ে বড় জিনিস। সুস্থ থাকলে অনেক কিছু করা যাবে। কুটিপতি আছে, কিন্তু ওই সাথে টিফিন কেটের বাটিতে একটা রুটি, তারপরে দুই চাক খিরাই, একটা লেবুর খণ্ড, উনি কিন্তু কয়েক কোটি টাকার মালিক, ঢাকায় বাড়ি গাড়ি সব আছে। ড্রাইভার সব জিজ্ঞেস করে ছাড় দিলে খাইবেন না, তোমার গাড়ি চালাও, আমার ম্যাডামে খাবার দিয়ে দিছে। কয় ছাড় কো? কয় যে বাটির মধ্যে যাও না। ওটার মধ্যে কি? কয় একটা রুটি আর এক চাক ওই শশা আর একটা লেবু। কয় স্যার এই কিনা জান বাঁচবো না? কয় তুমি কথা কই না, আমি এখানেই খাই। কয় ভাত খাবেন না স্যার? কয় ডাক্তারে কইছে ভাত আমার জন্য হলো বিষ, ভাত খেলে বলে বিষ। কয় কি হয়েছে? কয় সুগার হলো 14, 18, আর খাওয়া যাবে না। বিপরীতে ড্রাইভার কয় স্যার তাহলে আমার দিকে লাগছে, আমি খেয়ে আসি। ড্রাইভার কি করে, হোটেলে যায় এক প্লেট ভাত, তারপরে এক প্লেট গরুর গোস্ত, আবার একটা ডাল, কলা, একটা কলা খেয়ে শক্তি টক্তি হয়ে আইসে। মালিককে জিজ্ঞেস করছে কি খাইলেন? ভাই এক প্লেট ভাত খেলাম, গরুর গোস্ত খেলাম, একটা কলা খেলাম। বা সর্বনাশ, এগুলো খেলে তুমি এখন বেড়াতাম কেন? আপনার না বলে চারটে দালান, আপনার না কোটি টাকার সম্পত্তি, খাই পারেন না কেন? ঘটনা নাকি? এই অফিসার রাত্রিতে ঘুম আসার সময় দুইটা ট্যাবলেট খাওয়া লাগে, তাছাড়া তার ঘুমই আসে না। আর যিনি গাড়ি চালায়, যিনি রিক্সা চালায়, চোখে পাথর যিনি কাম করেন, খাওয়া দাওয়া করে হাত এই যিনি খেতে খাবার কাজ করে, রিক্সা চালায়, তারপরে গরু নাড়ে, হাত পা দিয়ে খাওয়া দাওয়া কইরা শোয়ার সাথে সাথে ঘুম, ঘুমের ট্যাবলেট লাগে জোরে গন, পরে শান্তি আল্লাহ বেশি দিছে না?
না না, বেশি দিছে
তাহলে বেশি পাইয়া কি শান্তি হইছে? অল্প পাইয়া শান্তি হইছে।
শান্তি।
জোরে বলছো।
শান্তি চায় মানুষ, শান্তি আসবে কেমনে এটা কেউ তালাশ করে না। আল্লাহ আমার শান্তি দিও, আমার হ্যান দিও ত্যান দিও, এটা অনেক চায়। আল্লাহ দিবে কিভাবে এই কায়দা কানুনটা তো সে জানে না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে ভয় করো, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমারে ভয় করো, আমার জিকির করো, আমার নামাজ পড়ো, আমার কোরআন তেলাওয়াত করো, তাহলে পরে ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তোমার রেজেক টাকা পয়সা যা কিছু দরকার এমন জায়গা থেকে ব্যবস্থা করে দেবো, বান্দা তুমি তো বুঝবাই না। সুবহানাল্লাহ। এর জন্য বলি, এই দেশের মানুষ যদি জিকির করে, বেশি বেশি কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে, আল্লাহ পাক বলেন এইটা যারা যারা করবে আসমান থেকে আমি তাদের রেজেক দিব। সুবহানাল্লাহ। এই দেশ গরিব থাকবে না, আপনারা গরিব থাকবেন। আজকে বিদেশে যায় আমরা বলবো গরিব, আমরা বলবো ফকির, আমাকে নয়ই না। কিন্তু লন্ডন গেলাম, ঘুরে এলাম, পাতেই নয় না। বাঙালি অন্য দেশের তাকে খুব দাম দেয়, কিছু শরম লাগে আমাকে। আমরা বলো গরিব, আমাকে পাতেই নয় না। কে ধনী হওয়া যাবে না? আমরা সমৃদ্ধশালী হওয়া যাবে না? কি করলে তা হওয়া যাবে? শুনেন, মন খারাপ করেন না। আমি যত জায়গায় যা দেখি বয়স 20, 25, 16, 17 এই বয়সের ছেলেপেলেরা চার স্টলে বিকালে তারপরে বসে বসে অনেকক্ষণ বইরা তারা কথাবার্তা গল্প গুজব করে, তারা সময় নষ্ট করে। এরপর ঠিক সন্ধ্যার থেকে মুরব্বী যারা আছে তারা ওই যে চার দোকান আছে না, দোকানে বসে একটা একটা চা খায় অথবা বিড়ি খায়, আর ওই যে সিনেমা কি আছে ভিডিও ওগুলো দেখে। মুরব্বীরা দেখে, যুবকরাই কাজ করে। আপনারা গরিব হয়ে যাবেন, অভাবে পড়ে যাবেন। পরিষ্কার কথা এটা। তার কারণ হাদিস শরীফ, যেই ব্যক্তি আসর থেকে মাগরিব পর্যন্ত গল্প গুজব করে কাটাবে ওই ব্যক্তি অভাবে পড়বে এবং তার দুর্দশার মধ্যে সে পড়ে যাবে। সে আপনারা যান লন্ডনে যান, কেন বিদেশিরা আমাদের কি মনে করে? আমরা সময় নষ্ট করি, কাজ করি না ঠিক মতো। একটা মানুষ দেখবেন না যে কাজ সারা সে আছে। আমি বিকালে একটু হাঁটতে বেরোলাম তো ওই পার্কে, অনেক বড় বড় পার্ক, ওখানে হাঁটতাছি, খালি গাছ আর গাছ, কোনো ফল গাছ নাই, অক্সিজেন গাছ লাগাইছে। তারপর নিচ দিয়ে পাতা উপরে তো ভরে থাকার কথা, আমাকে পাতা গেল ওখানে, সব পাতা মেশিন দিয়ে দিয়ে নিয়ে সরে নিতেছে। আমি কই নাই, বিশাল এরকম বড় গর্ত বানাইছে, এই বিশাল পার্ক, 2-3 কিলোমিটার গর্তের মধ্যে ব্যাগ পাতা রাখতেছে। আমি বলি এনি কি করে? সব পাতা এখানে জমা করতেছে, পাতা পচবে, পয়সা এটা সার হবে, ওই সার আবার গাছে দিবে। এরা ইউরিয়া, তারপরে কি সার না কয় টিএসপি, এগুলো ব্যবহার করে না। এনে ময়লা ময়লা এই ধরনের কত ময়লা টয়লা আছে না, এগুলো সব খুঁটা মিটা খুঁটা মিটা গর্ত করে ওখানে আবার দিয়ে দিব, দেওয়ার পর ওইটা পয়সা ওই সারই আবার তারা দেয়। আপনি কি করেন? আপনি 2 বস্তা ইউরিয়া নেন, 3 বস্তা টিএসপি নেন, সেগুলা দিয়ে যে খাদ্য তৈরি হয় আমাদের শরীর কি ভালো থাকে? কোনো জায়গার মধ্যে কোনো ফরমালিন দেখবেন না, ফরমালিন পাইলে পরে সোজা গুলি করে মেরে ফেলবে। কথা বুঝতে পারছি? ফরমালিন পাইলে লন্ডনে গুলি করে মেরে ফেলবে তাকে। ফরমালিন দিবে কোন জায়গার থেকে? কলার মধ্যে, ফলের মধ্যে এক্সপায়ারি ডেট দেওয়া আছে, 2 দিন কি 3 দিন এক্সপায়ারি ডেট দেওয়া আছে, তার উপর আপনি খাইলে জরিমানা হবে। কলা খায় শুকলা রাস্তায় ফেলাইছেন, জরিমানা হবে। আপনার বাড়িতে পুলিশ টাকা জরিমানা হয়ে গেছে। এবং কোনো মানুষকে কাউরে দেখবেন না যে আপনি শুধু শুধু ঘুরতেছে, যে কোনো কাজ করতেছে, কাজ নাই। সন্ধ্যার পরে রাত 9টার মধ্যে এত মানুষ লন্ডনে শহরের মধ্যে আমি দেখছি সব নীরব, কথাবার্তা সব চুপচাপ। কি হয়েছে? এখন কাজ নাই, ঘরে চলে গেছে, খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নেবে, ঘুম আসবে, কোনো গল্প গুজব নাই। তারা সকালবেলা ঘুরে উঠে আবার কাজে সব চলে যাবে। কাজের মানুষ নাই, কাজের বোয়া নাই, স্বামী কাজ করে, বউ কাজ করে, পোলাপান ঘর বসতেছে। আর আমি আপনি বাঙালি, আমরা তো সাহেব, আমাদের ভাগ্যের পরিবর্তন তখনই হবে আল কাসিব হাবিবুল্লাহ, যখন আপনি কর্মী হবে। হুজুর সুবহানাল্লাহ। কইবেন যে হুজুর আপনি তো বড় বড় কথা কথা গেলেন, আপনি কি কাম করেন? আমি যা করি না এটা আমি কই না, আমি নিজে কাজ করি। এই যে ছাগল করি আমি নিজে পালি, মাছ চাষ করি, এরপর ওই যে এই যে 100-150টা মরিচের কেজি মরিচ লাগিয়ে আমি খাই, টবের মধ্যে মরিচ লাগে, পুকুর কিনে তো মরিচ লাগাইছি, কাঁচকলা কিনে খাই না, কাঁচকলা গাছ নিজে লাগাইছি, কাঁচকলা হয়েছে, এটা ভর্তা আমি খাই। এক জায়গায় গেছি, ওই সবজি কলার পোয়া আনছি, সবজি কলার ধরে আমি সেটা খাই, আত্মীয় স্বজন আমি দিই সেটা। এই এখনো তো আমার গ্রামের মধ্যে এখনো আমার আম আছে, ও আম তো আপনারা খায়নি নাই, বাড়ি ঘর লাল মিয়াজাকি আম কত দামে দিলাম, লাগাইছি, সমান আম ধরতেছে আলহামদুলিল্লাহ। সার দিন আমি গর্ত করে গরু পালি, সেটার মধ্যে গোবর রেখে ওটার উপর ঢেকে যখন আমার পচে সার হয় ওইটা আমি গাছের গোড়ায় আমি দিই, কোনো সার আমি দিই না। খোল মানে সরিষা কিনে খোল ভাঙ্গিয়া তেল রাখি, তেল খাই, ওই খোল ঘুরে ঘুরে গ্রামের মধ্যে আমি সেই খোল আমি দিই। কি সেটা আমি জানি না, এটা আমি পিড়গিরি করি কি সেরি বাদ দিয়ে, আমি তো বাঙালি মানুষ, সব কিছু সেরে জানি। আল বাবা মাছ চাষ করে এটা ওটা হ্যান ত্যান কত সমস্ত কত প্রকার লেবু আছে সব আমি জানি, নিজে লেবু লাগিয়ে খাই আমি এটা। তাহলে আমি তো কাজ করি আসর থেকে মাগরিব পর্যন্ত, মানিকগঞ্জের কোন মানুষ আমাকে বসে দেখেন আমি কাজ করি, কাজ করি, কাজের ধান্দার মধ্যে আমি থাকি এটা, এবং সে কাজ করে উৎপন্ন করি, নিজে খাই, পাড়া প্রতিবেশীদের আত্মীয় স্বজন আমি দিই। আমার সাথে এক সপ্তাহ থাকেন আপনারা, দেখেন যে আমি খালি পিসাবগিরি করি না আরো কোনো কাম আমার আছে, এরপর কোরআন করি, এরপর বই লিখি, এরপর চিকিৎসা করি। সারাদিনে তো আমার রোগী আছে, চিকিৎসা আমার আছে, মেশিনের মতো আমি কাজ করি। তাতে আল্লাহ পাক কোনো দিকে আমার কি কম দিছে, কম ফালাইছে আল্লাহ পাক আমাকে?
আপনারাও কাজ করবেন, আল্লাহ জিকির করবেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা দুখান তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ তাআলা ধনী হয়ে যাবেন। এটা খুব পরীক্ষিত, সুস্থ হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আসর থেকে মাগরিব পর্যন্ত যদি বসে থাকেন, মাথার ব্রেন আপনাদের কমে যাবে, ব্রেন কমবে। ওই সময় হাঁটবেন অথবা আপনার কাজ করবেন, অথবা যে কোনো নিজের বাড়ি কাম না থাকে আরেকজনের বাড়ি কত কাম আছে না, ওর বাড়ি খেত মিলিয়ে দেন, ওর বাড়ি এইটা করে দেন, নিজের বাড়ির কাম না আরেকজনের বাড়ি গাছ লাগিয়ে দেন, কি আপনার সম্মান নষ্ট হয়েছে। এটা আমরা শুধু খালি মানুষদেরকে হুজুররা খালি ওয়াজ শুনিয়া যায়, জীবন গঠনের কথা তো আমরা বলি না, কথা ঠিক কিনা বলেন? এই যে যারা যারা বৃদ্ধ মানুষ বয়স 50-60-এর কোটায় জায়গা আইছে, তারা বসে থাকা পারেন না। অনেকে মাঞ্জা বিষ আছে না, আছে না মাঞ্জা বিষ? না মাঞ্জা বিষ নাই আপনার এলাকা আছে, তাই না? বসে থাকা পারে না, কেমনে করে চেয়ার দিয়ে উঠান লাগে, এই সমস্ত এই ঘটনা ঘটবো কি করবার লেগে? আপনাদের দেশে সাজনা গাছ নাই? সাজনা পাতা শুকাইয়া তারপরে বাইটা শুকাইয়া একটুখানি সাজনা পাতা হাফ কাপ পানির মধ্যে নিবেন, নিয়ে খাইবেন, দুই চাকা আধা চাবিয়া খাইবেন, বিষ ব্যথা শেষ। সাজনা পাতার মধ্যে হলো অ্যামাইন অ্যাসিড, মানুষের জীবনী শক্তি, তার স্পাইনাল কর্ডকে শক্তিশালী করে। এবং এই অ্যামাইন অ্যাসিড সবচেয়ে দুইটা জিনিসের মধ্যে বেশি, একটা হলো মধু আর একটা হলো সাজনা। তাহলে পরে মধু খান, সাজনা পাতা খান, জীবনেও কোনোদিন spinal cord lumbar L4 L3 spondylosis is divided into two parts, cervical spondylosis and lumbar spondylosis, দুইটা হয়, কোনোটাই হবে না জীবনে। আমি যে স্টেজে বয়ান বক্তৃতা করি 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা এক নাগারে বসে দিই, আমি তো এমনি করে এমনি করে আমার লোক স্টেজে কটা থেকে মন করে বেহা হয়, আবার জায়গায় আসতে আবার আধা ঘন্টা পরে বসে, আমি তো বসে রয়েছি 7-8 ঘন্টা মতো বসে থাকি। আমি যে সাজনা পাতার ওটা খাই, সাজনা পাতার গুঁড়া, তারপরে এলাচি, তারপরে মেথি, তারপরে এরকম মোটামুটি 15-16টার মতো একসাথে করে ফাঁকি করে রাখছি, একটুখানি আপনি খান, জীবনও চোখ নষ্ট হয়ে যাবে না। আমার তো 62 বছর বয়স, আমার চেয়ে বেশি চোখ আপনারা দেখেন, তার চোখ জীবনও নষ্ট হবে না। চোখের নিচ দিয়ে ফুলে এটা হইব না কোনো, এই যে মুরব্বীর চোখের নিচ দিয়ে ফুলে গেছে, এটা সেরে যাবে না। সুবহানাল্লাহ। এগুলো হলো তার মানে ভিতরে অসুখ রোগ এটা হয়েছে, অনেকের রোগ ভিতরে বাসা বাঁধছে, বুঝেন না, হঠাৎ একদিন পড়ে যাবেন। এটা মধু খান, সাদা মতো এটা খান, 1 কাপ করে দুধ সকালে খাবেন, বিকালে খাবেন, দুধের সকল প্রকার ভিটামিন। মধু খান না, আয়ু কমে যাবে, মধু খান আয়ু বাড়বে। একটা মধুর এক্সপায়ারি ডেট কত? 3500 বছর। ওয়াহা রব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ পাক বলেন, আমি মৌমাছির অন্তরের মধ্যে আমি কথা ঢেলে দিছি যে তোমরা মানুষের ঘরে বাসা বাঁধো, গাছে বাসা বাঁধো, পাহাড়ে বাসা বাঁধো, তোমাদের পেটের উৎপাদিত রস মধু হিসাবে তারা আমার বান্দারা খাবে, রোগের শেফা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
কোন ডাক্তার তার বইয়ের মধ্যে লিখছিনি, আনেন ডাক্তারের বই লেখছে, এটা লেয় না, ওরা কি জানে? এ ডাক্তার তুমি কি জানো ডাক্তার? বলেন আমার সামনে ডাক্তার তোমার যে বানাইছে সেই হলো বড় ডাক্তার। জোর করছে বলা, তোমার যে বানাইছে হলো বড় ডাক্তার। এটা ওই ডাক্তারের সাজনা মাথা দিছে, খা ডাক্তার তুমি, আর এই মধু খাও ডাক্তার, আর এক কাপ করে দুধ খাও, বাকি জীবনে তোমার শরীরে কোনো বিষ ব্যথা যদি হয় তুমি আমার নজর দেওয়া করো, তোমার নজর তোমার দেহে নেই। কাজে ওই ডাক্তারি ডুক্তারি খালি বই পড়ে পড়ে মানুষের ট্যাবলেট দিয়ে দিয়ে ও খালি মারার একটা বন্দোবস্ত করে দিচ্ছে। কথা খেয়াল করছে? আপনার কোরআন ফলো করেন, হাদিস শরীফ ফলো করেন আপনারা। এটা একটা হর্তুকি, একটা আমলকি, একটা বহেরা, তিনটার নাম কি? ত্রিফলা, তাই না? রাত্রিতে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, একটা ফলকে তিন খণ্ড করবেন, হর্তুকি আমলকি বহেরা, তাহলে তিন তিরিকে 9 খণ্ড করবেন, গুঁড়া করে 9 খণ্ড করে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা দেখবেন যে পানিটা লাল টকটক হয়ে গেছে না। এটার দাম কত জানেন? কমপক্ষে 1 লাখ টাকা আপনার জীবনের জন্য। এটা পয়সা বেটে টপ করে খাবে, খাইলে পরে সারা জীবনে পেটের কোনো ক্যান্সার, পাইলসের কোনো সমস্যা, স্পাইলোরেস, বিষয় বৃত্তান্ত, হ্যান ত্যান, তারপরে জন্ডিস, প্রাদুর্ভাব কিচ্ছু হবে না। সুবহানাল্লাহ। মেয়েদের বাদক বেদনা, অমুক টমুক এটা ওঠা একসরে সব শেষ। যাদের শরীরে গোটাগাটি ওঠে, ম্যাচ হয়, ফ্যাক্টরি হয়, মেয়েদের হয় সাধারণত, তারা 2 চামচ আদা, 4 চামচ আদার রস, একটা কাগজি লেবু একসাথে মিশাবে, 10 ফোঁটা মধু নেবে, নিয়ে মিশিয়ে বাসি পেটে খাবে। এই মেয়েদের মেয়েদের যত আছে, যত যে লাম হয়, টিউমার হয়, হ্যান হয়, জীবনও কোনদিন হবে না। তাহলে এইগুলো বাদ দিতে আপনারা কি করেন? নরমস খান, নরমেন্স খান, তারপরে ডেলসিস খান, সিস্টন খান, তার অ্যাটোবা খান, অ্যাবাস খান, লিপিকন খান, লিপিডন খান, রসুবা খান, রসুটিন খান, এগুলা খান ডাক্তার কাছে। বড় বড় ডাক্তার লেখা দেন, হাই রে বাড়ি ডাক্তার, এটা বাইরে গেছেন একবারে হাসপাতাল গেছেন, অপারেশন করছেন কি করবার লেগে? এই সমস্ত নিয়ম নীতি না জানার কারণে অসুখ বিসুখ বিমার আজাব অকাল মৃত্যু মুক্ত তো মুক্ত হ্যান হওয়া শুরু করছে। কোরআন নাই। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। তোমার কোরআনকে খুলো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহ পাক বলেন, আমার যে বান্দা পৃথিবীর বুকে কোরআন তেলাওয়াত করবে তার জীবনের অসুখ সব সেরে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন আর জিকির করেন, দুবেলা জিকির করবেন, হার্ট লাংস ভালো হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি মানিকগঞ্জ জিকির না আল্লাহ? এটা জোরে জোরে জিকির করা লাগে। এখানে হার্ট আছে, হার্টের চারটা চেম্বার আছে, রাইট এবং ভেন্ট্রিকল, মাইট্রাল ভ্যালভ রক্ত স্পন্দন হচ্ছে, লেফট এবং লেফট ভেন্ট্রিকল। আল্লাহর জিকির যখন জোরে করেন রক্তটা তখন তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চললেই তো কাম।
তাড়াতাড়ি রক্ত চলাচলের জন্য ওষুধ খান কি কোন তো আসেননি ডাক্তার কেউ? তাড়াতাড়ি রক্তটা জানি চলে কি ওষুধ খান? ট্যাবলেট পারেন কেউ? পারেন তো না। ডাক্তার কি কইয়ে দেয়? কোনোদিন কইয়ে দেয় না। ডাক্তার কাছে গেলে লিখে দেবো ইকোস্প্রিন 75, এরপরে ইকোস্প্রিন প্লাস, তারপরে ক্লপিড AS, এগুলো ডাক্তার আপনাকে লিখে দিবে। আর যদি রিউমেটিক আর্থ্রাইটিক হয়েছে তাহলে ইকোস্প্রিন 300 mg সকাল একটা বিকাল একটা লিখে দেবে। ফাংশন কি তা তো কয় নাই। ফাংশন হলো এটা আপনার রক্তটাকে তাড়াতাড়ি চালিয়ে দিবে। রক্ত যত তাড়াতাড়ি চলবে রক্তের নালীটা তত তাড়াতাড়ি পরিষ্কার থাকবে। আর সিনারন ট্যাবলেটে এই যে রক্তের নালীটা আসলে আঁকা বাঁকা হয়ে গেছে ওটা বোঝা পড়বে। এখন এই সিনারন ট্যাবলেটটা না খাইয়া আপনি কচুর লতি খান, সুবহানাল্লাহ, কচু পাতা খান, কচুর লতি খান, 100% ভিটামিন। কচুর লতি কচু পাতা খান, আপনার রক্ত পাতলা হবে। যেটা আপনার ক্লপিড ওষুধ খাইতেন, এখন খাওয়া লাগবে না, রক্ত পাতলা হবে, চোখ ভালো হয়ে যাবে, জোরকন সুবহানাল্লাহ। আর রক্ত পরিষ্কার হয়ে যাবে, জোরকন সুবহানাল্লাহ। ডায়াবেটিস কমে যাবে, জোরকন সুবহানাল্লাহ। এগুলো হাতের কাছে তো সবকিছু, এগুলো সব বাদ দিয়া, এগুলো সব বাদ সাত দিয়ে হ্যাঁ ওটা একটা ওষুধের ফাইল নেয় ডাক্তারের কাছে দেয়, আর ডাক্তার খালি পেশেন্ট খালি করতেছে, অকালে মানুষ খালি মরতেছে। সুস্থ থাকার দরকার আছে না নাই? দুবেলা কোরআন শরীফ পড়েন, এরপরে জিকির করেন, পারিবারিক সম্পর্ক ঠিক রাখেন, পিতামাতার সম্মান করেন, শ্রদ্ধা করেন, দান করেন। দানের হাত ওই যে নতুন মসজিদ হইতেছে, মানে 5টা দান করেন, 10টা দান করেন না। তাহলে দান করলে কি হবে কোন তো? দান করলে অনেকদিন বাঁচবেন দুনিয়াতে। তাড়াতাড়ি যদি বাঁচবার মরবার না চান, যদি বেশি বাঁচবার চান, তাহলে দানের হাত বাড়িয়ে দেন। আর সদকা হইয়া তারুল বালা কথা সিদুল উমরা হাদিস শরীফ আছে, যদি তোমরা দান করো অনেকদিন বাঁচবা, যেরকম সুবহানাল্লাহ। যদি তোমরা দান করো অনেকদিন বাঁচো, এই যে আমি দানের হাত বাড়িয়ে রাখছি, আমি অনেকদিন বাঁচব ইনশাআল্লাহ। আশা তো করছি, আল্লাহরে কইছি 300 বছর আমার বাঁচাইছি, সুবহানাল্লাহ। কইতে ভয় হয়েছে না কিছু নাকি? আপনারা মনে মনে নিয়ত করা হারেন না যে 200 250 300 বছর আল্লাহ বাঁচুন, নিয়ত করা হারেন না? নিয়ত করে আল্লাহ 300 বছর ধরে বাঁচে, কিন্তু গল্প করার জন্য না। সংসারের কাজ, কোরআন শরীফ, জিকির, মানুষের দিনের দাওয়াতের ই করবেন, ইসলামের কাজ করবেন, আল্লাহ পাক হায়াত বাড়িয়ে দেবেন, জোর কম সুবহানাল্লাহ। কাম না যে আমরা খালি বসে থেকে আল্লাহ 300 বছর হায়াত আল্লাহ পাক দেবো, কামের মধ্যে দেওয়া লাগে, যেটা কামে লাগতে হবে। আল্লাহ পাক ফরমান, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি কিতাবিম মুবিন। সব কিছু আমি লিপিবদ্ধ করে রেখেছি আমার সেই আমল নামার মধ্যে, তোমার আমল নামার মধ্যে, কেতাবের মধ্যে সব লিপিবদ্ধ আমি করে রেখেছি। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমল নামা খোলো, এবার হাসরের ময়দানে তোমার আমল নামা অনুসারে তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। এরপর কোনো না কোনো মানুষ তখন তর্ক বিতর্ক শুরু করবে, বলবে আমি আল্লাহ এই কাজ করি নাই, ফেরেশতারা ভুল লাগছে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা ভুল লাগছে, তারা বললে কিনা যা করে তাই তো লিখছি। এবার কি করো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার মুখটা আটকে দেওয়া হবে, হাত পা তখন তার সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। সকাল বিকাল জিকির করি, এবং কোন জিকির কোনো দরবার না, কোনো পীরের না, তবলিগ জামাতের জিকির না, জিকির হলো আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। নামাজ, জিকির আর নিয়ম কানুন পালন করি, বহুদিন বাঁচবেন, সুন্দর হবে, ভালো হবে জীবন ব্যবস্থা ইনশাআল্লাহ তাআলা। আমরা এইগুলাই আমি এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমি করি, ফল পাইছি। নিয়ত করেন আল্লাহ যেন অনেকদিন বাঁচায়। জোরে কোন সুবহানাল্লাহ। সকালে সকলে আমরা গায়ে গায়ে ডান হাতে গোনার যেটা তওবা করি। যদি কেউ নিয়ত করে যে আমি বন্ধুত্ব করলাম আত্মার সাথে, আত্মার বন্ধন লাগাইলাম, কলবের সাথে কলবের একটা বান লাগাইলাম, জিকির করবো দুই বেলা, ইনশাআল্লাহ তাআলা অনেক ফল পাবেন। কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুই বেলা জিকির করেন, ধনী হয়ে যাবেন, বিপদ মুক্তি হয়ে যাবেন, হায়াত বাড়বে, অসুখ বিসুখ বিমার আযাব চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর এই এলাকার সব মানুষকে আল্লাহ পাক যেন আল্লাহর ওলি হিসেবে আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই আয়োজন যিনি করেছেন আল্লাহ যেন কবুল করে নেন, এবং এই বাড়ির আহল পরিবার যারা আছেন তাদেরকে কবুল করে নেন, যারা আসছেন উপস্থিত মুরব্বী তাদেরকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। এলাকাবাসী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ কবুল করে নাও। যুবক বন্ধুরা হাত তুলেছেন কবুল করে নাও, মুরব্বী হাত তুলেছেন কবুল করে নাও, পর্দার অন্তরের মা বোনের হাত তুলেছেন কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকিরের আলো তুমি পৌঁছিয়ে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফাআত তুমি নসিব করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, গিরার বল কমে গেল, চোখের জ্যোতি কমে গেল, হাতের শক্তি কমে গেল, কবে জানি কবরের সঙ্গে দেখা দেখি হয়ে যায়। আল্লাহ বৃদ্ধ হয়ে গেলাম, মাওলারে মাফ করে দাও, আমাদের হায়াত বাড়ায় দাও, সুস্থতা তুমি এনায়েত করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। এই এলাকার মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার ওলি তুমি বানিয়ে দাও, বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।